পৃথিবীর সবচেয়ে বড় প্রাকৃতিক ম্যানগ্রোভ বন হচ্ছে সুন্দরবন। এটি প্রায় দশ হাজার বর্গ কিলোমিটারের একটি বন, যা বাংলাদেশ আর ভারত জুড়ে অবস্থিত। বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, পটুয়াখালী, বাগেরহাট এবং বরগুনা জুড়ে সুন্দরবনের অবস্থান। ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় থাকা এই বনে রয়েছে নদীনালা, বিল আর নানা প্রজাতির বন্যপ্রাণী। কুমির, হরিণ, বানর আর রয়্যাল বেঙ্গল টাইগারের সাথে দেখা হয়ে যেতে পারে আপনার যে কোনো সময়। সুন্দরবন ছয় ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি লাভ করে। বিশাল এই বন ঘুরে দেখতে তিন থেকে চার দিনেরও বেশি সময় লাগে। তবে আপনি যদি একদিনের সফরে সুন্দরবন যেতে চান তাহলে অদ্ভুত সুন্দর এই বনের আমেজ নিতে পারবেন অল্প সময়েও। একসময় এই বন দেখা নিয়ে মানুষের আগ্রহ কম ছিল, যেহেতু যাতায়াত ব্যবস্থা এবং তুলনামূলক খরচ বেশি ছিল তাই। তবে এখন অনেকটাই রিজনেবল খরচে যাওয়া যাচ্ছে। আজকে আমরা একদিনে ঘুরে দেখব সুন্দরবনের কিছু অংশ। থাকবে কিভাবে যাবেন, কি কি দেখবেন আর কত টাকাই বা খরচ হবে তার বিস্তারিত তথ্য। চলুন শুরু করা যাক। আমাদের এবারে যাত্রা শুরু হতে যাচ্ছে ঢাকার কল্যাণপুর থেকে। আমরা এবার যাচ্ছি সড়ক পরিবহনের একটি নন এসি বাসে। খুলনাগামী এই বাসে ভাড়া পড়বে জনপ্রতি ছশো পঞ্চাশ টাকা করে, আর এসি বাসে ভাড়া পড়বে সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে চোদ্দশো টাকা পর্যন্ত। এখান থেকে খুলনার অনেকগুলো বাসই পেয়ে যাবেন। গ্রিন লাইন, সোহাগ, শ্যামলী, হানিফ সহ বেশ কিছু বাস খুলনা পর্যন্ত যায়। রাত এগারোটা তিরিশ মিনিটের বাসে আল্লাহর নাম নিয়ে আমরা রওনা দিলাম খুলনার উদ্দেশ্যে। জেনে রাখা ভালো, আমরা সুন্দরবন যাব মংলা হয়ে, তাই আমাদেরকে নামতে হবে খুলনার একটু আগে কাটাখালী নামক জায়গায়। সেখান থেকে আমরা মংলা যাব লোকাল বাসে অথবা সিএনজিতে করে। আর আপনারা চাইলে সায়দাবাদ থেকে সরাসরি মংলা যেতে পারবেন। সায়দাবাদ থেকে বিএম লাইন, পর্যটক পরিবহন সহ কিছু বাস সরাসরি মংলা যায়। কেউ ট্রেনে আসতে চাইলে প্রথমে ঢাকা থেকে ট্রেনে খুলনায় আসতে হবে, তারপর ট্রেন থেকে নেমে লোকাল বাস অথবা সিএনজিতে করে আপনারা যেতে পারবেন মংলায়। এখান থেকে আপনারা লোকাল ট্রেনও পাবেন মংলায় আসার জন্য। আমরা এই কাটাখালী থেকে এখন আমরা মাহিন্দ্রতে করে যাবো হচ্ছে মংলাতে, আর মাহিন্দ্রতে ভাড়া পড়বে জনপ্রতি সত্তর টাকা করে।
আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি মংলা। মংলা থেকে আমরা এখন যাব হচ্ছে সুন্দরবনে। আর এই জন্য আমরা সুন্দরবনে যে বোট আছে সেই বোটগুলা ভাড়া করব। এখানে বেশ কিছু খাবার হোটেল আছে, এখান থেকে আমরা এখন সকালের নাস্তা করে নিব। নাস্তা করে তারপর আমরা বোট যেখান থেকে ছাড়ে সেখানে যাব। এই মংলাতে আপনারা যদি রাতে থাকতে চান সেক্ষেত্রে এখানে আমাদের সরকারি একটা হোটেল আছে, হোটেল পশুর, যেটি বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের আন্ডারে। চাইলে আপনারা এখানে রাতে যাপন করতে পারেন।
আমরা এখন যাবো হচ্ছে ঘাটে, সেখান থেকে আমরা সুন্দরবনে ঘুরে দেখার জন্য করমজল যাওয়ার জন্য আমরা একটি বোট ভাড়া করে নিব। এটি হচ্ছে মংলার ফেরিঘাট, সরি বোটের ঘাট। আর এখান থেকে টুরিস্ট বোটগুলো আপনারা ভাড়া করতে পারবেন। এখানে বিভিন্ন সাইজ অনুযায়ী, বিভিন্ন সংখ্যা অনুযায়ী আপনারা বোট ভাড়া করতে পারবেন। এখান থেকে আসলে সুন্দরবনের যে বোটগুলো আছে এখান থেকেই ছাড়া হয়।
কিছুটা দরদাম করে আমরা একটি বোট ভাড়া করে নিলাম। আমাদের এই বোটের ভাড়া পড়েছে নশো টাকা করে। যেহেতু আমরা মাত্র দুজন যাচ্ছি এই বোটে, তাই মূলমূলি করে ভাড়া একটু কমানোর চেষ্টা করেছি। তবে এই বোটগুলোতে দশ থেকে পনেরো জন অনায়াসে যাওয়া যাবে, সেক্ষেত্রে জনপ্রতি বোট খরচ অনেক কমে আসবে। লোকজন বেশি থাকলে অথবা সিজনের সময় এই বোটগুলোতে পনেরোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত ভাড়া লাগতে পারে। আমাদের বোট এখন ছুটে চলছে করমজলের উদ্দেশ্যে। এখান থেকে করমজল যেতে প্রায় চল্লিশ মিনিটের মতো সময় লাগবে। নানান কথায় কথায় আর পশু নদীর ঢেউ খেলানোর দৃশ্য দেখতে দেখতে কখন যে করমজলের ক্যানেলের সামনে চলে আসছি বুঝতে পারিনি। এই করমজলে প্রবেশ ফি জনপ্রতি ছেচল্লিশ টাকা করে, যারা দেশি দর্শনার্থী আছে তাদের জন্য।
আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি সুন্দরবনের করমজলে। করমজলে প্রবেশ ফি মাত্র ছেচল্লিশ টাকা করে দেশি দর্শনার্থীদের জন্য। করমজলে ঢুকতেই এরকম একটা ম্যাপ দেখতে পারবেন সুন্দরবনের, যেখানে সুন্দরবনের কোথায় কি আছে সেগুলো আপনারা এখানে একটু ধারণা পাবেন। করমজল, চাঁদপাই রেঞ্জ, বাগেরহাট, আন্দারমানিক, হারবাড়িয়া। সুন্দরবন আসলে অনেক বড় একটি বন। এখানে আপনারা সময় নিয়ে আসলে পুরো বনটি দেখতে পারবেন। আমরা প্রবেশ করতেছি সুন্দরবনের করমজলে। এই হচ্ছে করমজলের গেট। করমজলে প্রবেশের পর আপনারা প্রথমে বেশ কিছু হরিণ দেখতে পাবেন। হরিণগুলো একটু দূরে থাকে, তাদেরকে নাকি পাতা দিলে নাকি সামনে চলে আসে। আমরা ট্রাই করে দেখি হরিণ সামনে আসে কিনা। এখানে অনেকগুলো হরিণ দেখা যাচ্ছে। পাঁচ টাকা দিয়ে পাতা কিনে নিয়ে এসেছি, এগুলো দেখে ডাকলে নাকি হরিণ চলে আসে। চলুন দেখি হরিণ আসে কিনা। এই দেখুন হরিণগুলো চলে আসতেছে। আমরা পাতা নিয়ে একটু লাড়াচাড়া করলাম, একটু ডাক দিলাম, তাই চলে আসতেছে। এই যে এই যে আস্তে, কেন পুরোটা খাই ফেলাইলো। আর কয়েকটা আসছে।
দে একটু ভালো করে দে। এই পাশে আছে ডলফিন প্যাভিলিয়ন আর বাংলাদেশের তিমি। এখানে শুধুমাত্র আর কি একটু ইয়া করা আর কি, জাস্ট একটু ভাস্কর্য টাইপের।
ভাস্কর্য। ও ভিতরে ঢোকা যায় দেখি।
এখানে তিমি আর ডলফিন বানিয়ে রাখা হয়েছে, জাস্ট সিম্পল। আর কিছু ইনফরমেশন এখানে দেওয়া আছে সম্পর্কে, যদি কেউ জানতে চায় সেক্ষেত্রে এখান থেকে জেনে নিতে পারবেন তিমি এবং ডলফিন কোথায় বাস করে, তাদের বৈশিষ্ট্য এবং বৈচিত্র্য কার্যক্রমগুলো। হরিণের খাঁচার পরেই এখানে কুমিরের যে প্রজনন কেন্দ্র সেগুলো আছে। এখানে বেশ কয়েকটা খাঁচা আছে, এর ভিতরে কুমির আছে। ওই দেখুন বাচ্চা কুমির দূরে শুয়ে রয়েছে, অনেকগুলো কুমিরের ছানা আছে এখানে।
কুমিরের ছানা।
এখানে মূলত কুমির যে প্রজনন কেন্দ্র সেটাই এখানে আছে। বন্ধুরা, আমরা এখন যাচ্ছি সুন্দরবনের যে প্রধান আকর্ষণ ফুড ট্রেল, সেখানে। আমরা এখন সুন্দরবনের মাঝখান দিয়ে যে রাস্তাগুলো আছে সেখানে আমরা হাঁট। এখানে শুরুতেই একটি সতর্কবাণী আছে, এটি হচ্ছে ট্রেইল ও টাওয়ার ছাড়া বনের মধ্যে চলাফেরা করবেন না। কারণ হচ্ছে এখানে আসলে বনে অনেক কিছু থাকতে পারে, তাই যে যতটুকু ট্রেল করে আসে সে শুধু ততটুকুই আমরা হাঁটবো এবং যে ওয়াচ টাওয়ারটা আছে আমরা সেখানে উঠে পুরো সুন্দরবনটি দেখব। চারিদিকে সুন্দরবনের যেই গাছগুলো আছে, এটা যেমন হচ্ছে বাইন গাছ বা এই টাইপের অনেকগুলো গাছ এখানে দেখতে পাবেন। বাংলাদেশের সবচেয়ে যেই বিখ্যাত গাছ এই সুন্দরবনের জন্য সেটা হচ্ছে সুন্দরী গাছ। এটা হচ্ছে সেই সুন্দরী গাছ যার নামকরণ থেকেই আসলে সুন্দরবন হয়েছে। এ হচ্ছে সেই সুন্দরী গাছ। আসলে করমজল একটি মাত্র অংশ সুন্দরবনের। সুন্দরবন বিশাল একটি বড় বন, আর এই বনের একটা ছোট অংশ হচ্ছে এই করমজল। এই করমজল ছাড়াও এখানে আপনি আরো বেশ কিছু স্থাপনা দেখতে পারবেন এই সুন্দরবনের মাঝখানে, যেমন হাড়বাড়ি আছে, কটকা আছে, তারপর হচ্ছে একটা বিচ আছে। তো ওগুলোতে যেতে হলে আপনাকে সময় নিয়ে আসতে হবে এবং ওগুলোর জন্য আলাদাভাবে আপনার প্রিপারেশন নিয়ে আসতে হবে। আমরা জাস্ট একদিনের জন্য আসছি আজকে এই সুন্দরবনের করমজলটা ভিজিট করার জন্য, আর করমজল থেকে একটু সুন্দরবনের আবহাওয়াটা জেনে নিব আর কি। আসলে সুন্দরবনের সৌন্দর্য অনেক সুন্দর। এখানে চারপাশে শুধু বন্যপ্রাণীর আওয়াজ ছাড়া আর কিছু পাওয়া যাচ্ছে না, পাখির কিচিমিচির ডাক ছাড়া আর কিছু শোনা যাচ্ছে না। আসলে এই ব্যাপারটা অনেক সুন্দর।
পুরো এই প্রকৃতির ভিতরে। আজকে মানুষ অনেক কম আছে এখানে।
পশুর নদীর তীরে অবস্থিত করমজল পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে প্রায় তিরিশ হেক্টর জায়গা জুড়ে। কাঠের লম্বা ট্রেল ধরে বনে প্রবেশ করলে দেখতে পাবেন রেসাস বানর, কুমির আর বিভিন্ন পশু পাখি। বাংলাদেশের একমাত্র কুমির প্রজনন কেন্দ্র এখানেই। আঁকাবাঁকা মাঙ্কি ট্রেল ধরে এগিয়ে ওয়াচ টাওয়ার থেকে দেখতে পাবেন করমজলের অসাধারণ সৌন্দর্য।
এই ট্রেল ধরে হাঁটতে হাঁটতে আমরা যখন ভিতরের দিকে ঢুকলাম তখন আমরা একটি ওয়াচ টাওয়ার দেখলাম। এখানে একটি পাঁচতলা, সম্ভবত চারতলা সম্পূর্ণ একটা ওয়াচ টাওয়ার আছে এখানে। এই ওয়াচ টাওয়ার থেকে পুরো সুন্দরবনের একটা ভিউ দেখা যাবে। চলুন আপনাদেরকে এই ওয়াচ টাওয়ারে উঠে এই ভিউটা একটু দেখাই। আমরা উঠতেছি ওয়াচ টাওয়ারের উপরে। এই ওয়াচ টাওয়ার থেকে অনেক সুন্দর ভিউ দেখা যাবে পুরো সুন্দরবনের। আমরা চলে আসছি ওয়াচ টাওয়ারের একেবারে চূড়ায়। এখান থেকে পুরো সুন্দরবনটা দেখা যাচ্ছে। দেখুন কি সুন্দর আমাদের এই সুন্দরবন। এই সুন্দরবনের ভিতরে যে ক্যানেলটি আছে তার উপরে যে ব্রিজটি একটা বানানো হয়েছে, ঝুলন্ত ব্রিজ। এই ব্রিজটি আগে ছিল না, এটি নতুন বানানো হয়েছে। এই ব্রিজটি আসলে দেখতে অনেক সুন্দর, কাঠের পাটাতন দেওয়া নিচে। এই যে যে এই যে ক্যানেলটা আছে সুন্দরবনের, এই ক্যানেলের উপরে এই ব্রিজটি তৈরি করা হয়েছে। এই যে দেখুন ক্যানেলটা, এখন অবশ্য পানি নেই ক্যানেলে, পানি থাকলে আরো বেশি সুন্দর লাগতো ক্যানেলটা।
এই করমজলে আরও একটি ট্রেল রয়েছে, সেই ট্রেল ধরেও আপনারা হাঁটতে পারবেন অনেক দূর পর্যন্ত। অবশেষে আমরা ট্রেল ধরে হেঁটে এখন বের হয়ে আসছি এক্সিট দিয়ে। আর এখানে একটি ডাবের দোকান থেকে আমরা ডাব খেয়ে নিলাম। এখান থেকে ডাবের দাম পড়েছে একশো বিশ টাকা করে।
এই সুন্দরবনের শুরুতে একটি ওয়াচ টাওয়ার রয়েছে, এটা হচ্ছে আপনার ক্রোকোডাইল ওয়াচ টাওয়ার। এটা করমজলের সুন্দর নতুন নির্মিত করেছে, একটু ডিজাইন করা। আমরা এটাতে উঠে দেখব পুরো সুন্দরবনটা। আমরা উঠে আসছি ওয়াচ টাওয়ারের উপরে। এটি আরেকটি ওয়াচ টাওয়ার। এখান থেকেও সুন্দরবনের যে ক্যানেল, যেই গাছপালা, এগুলো সুন্দরভাবে দেখা যাচ্ছে। ওই যে নদী, ওইটা পাড়ি দিয়ে আমরা আসছি, ওইটাই পশুর নদী। আর এই নদীর ক্যানেল ঢুকছে এই সুন্দরবনের মাঝখান দিয়ে। সুন্দরবন আসলে অনেক বড় একটি বন।
সুন্দরবনের এই করমজল দেখে আমরা এখন বের হয়ে যাচ্ছি। আমরা এখন চলে যাবো আমাদের বোটে, আর এই বোটে করে আমরা এখন ব্যাক করবো মংলাতে।
সুন্দরবন দেখা শেষ করে আমরা এখন যাব হচ্ছে বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ দেখতে। তাই আমরা এখন চলে যাচ্ছি মংলার উদ্দেশ্যে।